পর্ব পাঁচশো তিরাশি। আমার কথাই শেষ কথা। নীলের প্রথম ঘোষণার ধাক্কা সামলানোর আগেই দ্বিতীয় ঘোষণাটা পুরো পার্টি হলে যেন বিস্ফোরণ ঘটিয়ে দিল। চারপাশে গুঞ্জন ছড়িয়ে পড়ল, এটা কি হলো? কারো কল্পনাতে ছিল না যে নীলের পাশে এত বড় একটা শক্তি এসে দাঁড়িয়েছে, এক বিশাল মহিরুহ, যার টাকা পয়সা, ক্ষমতা, প্রতিপত্তি সব কিছু নীলের সমান। কিন্তু আসল ব্যাপারটা কেউ জানত না। তিলে তিলে এক মহিরুহকে তৈরি করেছে নীল নিজেই। কেউ আগেও জানত না, কেউ এখনও জানে না। ঠিক তখনই দরজা খুলে গেল। কড়া সিকিউরিটির মাঝে একজন স্যুটবুট পরা লোক পার্টি হলে ঢুকল। ভদ্রলোক ঢুকতেই পুরো হল চুপ হয়ে গেল। ভদ্রলোকের চালচলন, হাবভাব আর চোখের চাহনি স্পষ্ট বার্তা দিচ্ছিল, এই লোকটাই বস, আর বসের অবাধ্য হলেই বিপদ।
বস দুনিয়া যার বসে। এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন প্রিমিয়াম স্টোরি এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।
হঠাৎই ভিড়ের মধ্যে থেকে কেউ একজন চিৎকার করে উঠল, রাহুল বসু, বাসু ইনফ্রাস্ট্রাকচার। এক মুহূর্তের জন্য সবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। ভারতের বিজনেস দুনিয়ার একেবারে মাইবাপ হল এই রাহুল বসুর কোম্পানি, আর সেই কোম্পানির মালিক আজকে নীলের ডাকে এখানে এসেছে। আপনাদের বুঝতে হবে বন্ধুরা, রাহুল বসু শুধু ধনী নয়, প্রচণ্ড প্রভাবশালী, শীর্ষস্থানীয় এবং ভীষণ ভয়ঙ্কর। হতবাক হয়ে সবাই সামনের দিকে তাকিয়ে রইল। ঠিক তখনই নীল একটু এগিয়ে গিয়ে মুখে এক চিলতে হাসি নিয়ে বলল, তোমার ব্যাপারটা কি শুনি? রাতের বেলা গগলস পরে কে আসে? এইসব মাতলামি চলবে না, খোলো খোলো। বলেই একদম স্বাভাবিক ভঙ্গিতে হেসে উঠল সে। নীলের কথা শুনে রাহুল বসু যেন এক মুহূর্তের জন্য থমকে গেলেন। তার মুখের হাসি ফিকে হয়ে গেল, গলা শুকিয়ে এলো। একটু কেশে নিয়ে সে বলল, কি হচ্ছেটা কি নীল? এখানে এত লোকের সামনে আমার প্রেস্টিজ পাংচার করো না। আর এরপরই যেন পার্টি হলের পরিবেশ বদলে গেল। উফ, আমি ঠিক দেখছি তো? নীল রাহুলের লেগপুল করল? এটা স্বপ্ন না বাস্তব? যা রাহুল বাসু আর নীল একসাথে? এইসব কি হচ্ছে এখানে? সিরিয়াসলি, আমার সামনে রাহুল বসু দাঁড়িয়ে আছে, নাকি এইসব কিছু ওয়াইনের এফেক্ট? এতক্ষণ যারা ঠান্ডা মাথায় পরিস্থিতি বুঝতে চাইছিলেন, তাদের সবার আসলে মাথা ঘুরতে শুরু করেছিল। নীল বা রয়চৌধুরী গ্রুপ কোনো এলেবেলে কোম্পানি ছিল না, কিন্তু সত্যি বলতে তাদের ক্ষমতা আর প্রতিপত্তি সবটাই পশ্চিমবঙ্গের মধ্যেই সীমাবদ্ধ ছিল। অন্যদিকে বাসু ইনফ্রাস্ট্রাকচার ছিল পুরো দেশের অর্থনীতির শক্ত ঘুঁটি। তাদের ব্যবসা শিল্প, পরিবহন, এমনকি সরকারি ক্ষেত্রেও ছড়ানো ছিল। ভারতের অনেক প্রযুক্তি বিভাগ পর্যন্ত রাহুলের কোম্পানির ওপর নির্ভরশীল ছিল। এখন বুঝতে পারছেন রয়চৌধুরী গ্রুপ আর বাসু ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে পার্থক্য কতটা বিশাল? কিন্তু তারপরও রাহুল বসু নীলকে জাস্ট নীল বলে সম্বোধন করল, এটা স্বাভাবিক নাকি? তিন বছর আগেও এই বাসু ইনফ্রাস্ট্রাকচারের কোনো অস্তিত্বই ছিল না, আর আজ আজ তারা এমন জায়গায় পৌঁছেছে যেখানে অন্যরা যাওয়ার কথা কল্পনাও করতে পারে না। তিন বছর আগে নীল নিজের বুদ্ধি, সময় আর পরিকল্পনা দিয়ে একটা ছোট কোম্পানি দাঁড় করিয়েছিল। রায়চৌধুরী পরিবার কিছু বিনিয়োগ করেছিল ঠিকই, কিন্তু এই কোম্পানির সাফল্যে তারা বিশ্বাস করেনি। অথচ আজ সেই কোম্পানিই তাকে পেছনে ফেলে দিয়েছে। যদি ধীরেন আর কণিকা রায়চৌধুরী তখন নীলের পাশেই থাকত, তাহলে আজ যে তারা উন্নতির কোন শিখরে উঠতে পারত তা ভাবতেও ভয় লাগে। সবটাই বিশ্বাসের খেলা। যারা সেদিন নীলের ওপর বিশ্বাস করেনি তারা আজ মুখ লুকোচ্ছে, আর যারা বিশ্বাস করেছে তারা আজ রাজত্ব করছে। নীল একা হাতে রাহুল বসুকে ভারতের শীর্ষ ব্যবসায়ী বানিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবাই তার সঙ্গে কাজ করছেন। এমনকি রাহুল বসুর সঙ্গে দেখা করতে চাইলে এক মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এখন বলুন বন্ধুরা, এমন একজন ব্যক্তিকে নীলের পাশে দেখলে লোকজনের মাথা ঘুরে যাবে না? এইদিকে রাহুলের কথা শুনে নীলের মুখে দুষ্টু হাসি ফুটে উঠল। হাসতে হাসতে সে বলল, বাবুর প্রেস্টিজে লাগছে। প্রেস্টিজ? দাঁড়াও দেখাচ্ছি, তোমার প্রেস্টিজ কি করে পাংচার করতে হয় দেখাচ্ছি। বলেই সে রাহুলের দিকে এগিয়ে গেল। বন্ধুত্বপূর্ণ ভঙ্গিতে তার গলা ধরে এক ঝটকায় টেনে নিল পার্টি হলের ভেতরে। হাত মেলানো, পরিচয় করানো সব একসাথে চলতে থাকল। মুহূর্তের মধ্যে সে যেন মঞ্চের পরিচালক হয়ে উঠল। আর রাহুল বসু, সে ছিল শুধু একটা চরিত্র, যে বাধ্য ছেলের মতো নীলের সঙ্গে তাল মিলিয়ে চলছিল। রাহুল বসু বাসু ইনফ্রাস্ট্রাকচারের কর্ণধার, আলাদা করে ওর পরিচয় দেওয়ার কোনো দরকার নেই আমি জানি। একটু থেমে দর্শকদের দিকে তাকালো নীল, তারপর একদম স্বাভাবিক ভঙ্গিতে বলে উঠল, আমি শুধু জানতে চাইছি এই মানুষটা আমাদের ব্যাকআপ হিসেবে ঠিক আছে তো? পার্টি হলের পরিবেশ মুহূর্তের মধ্যে বদলে গেল। চারপাশে চাপা গুঞ্জন শুরু হয়ে গেল। একজন উত্তেজিত হয়ে বলে উঠল, কি যে রসিকতা করেন মিস্টার নীল, যদি রাহুল বসুর সাথে কাজ করার সুযোগ পাই তাহলে আমার চোদ্দ গোষ্ঠী বর্তে যাবে। নীল একটু ঠোঁট টিপে হাসল, তারপর মনে মনে বলে উঠল, রসিকতার তো এখনো কিছুই হয়নি। ওইদিকে আরেকজন এইবার উচ্ছ্বসিত হয়ে বলল, একদম ঠিক কথা, মিস্টার নীল যখন দায়িত্ব নিয়েছেন তখন আর এত ভাবাভাবির কি আছে? বাসু ইনফ্রাস্ট্রাকচার যদি আমাদের ব্যাকআপ দেয় তাহলে আমি সবার আগে এই অ্যালায়েন্সে নাম লেখাবো। এরপরই বিজনেসম্যান কল্যাণ বরাট এগিয়ে এলেন। লোভী এবং ধূর্ত হিসাবে বাজারে চরম প্রসিদ্ধ কল্যাণবাবু ক্ষীণ গলায় বলে উঠলেন, আমার কোম্পানি বিল্ডিং মেটেরিয়াল নিয়ে কাজ করে, আমি এই অ্যালায়েন্সের অংশ হতে চাই। আপনার কি চাই? শুধু হুকুম করুন। যদি আকাশের চাঁদ এনে দিতে বলেন তাও এনে দেব। ভেজাল মালের কারবারি কল্যাণবাবু যে চাঁদেও ভেজাল মেশাতে পারেন, এই আশঙ্কায় নীল খানিকটা ভয়ই পেল। দেখতে দেখতে নীল আর রাহুলের চারপাশে উত্তেজনার ঢেউ ছড়িয়ে পড়ল। যারা এতক্ষণ দ্বিধায় ছিলেন তারা এবার চারিদিক থেকে ওদের ঘিরে ধরলেন। হ্যান্ডশেক, কথার গুঞ্জন, এক্সাইটমেন্ট, পুরো পার্টি হল যেন জমে উঠল। এই উন্মাদনার পেছনের কারণ খুব স্পষ্ট ছিল। রাহুল বসু নীলের পাশে দাঁড়িয়েছে। এখনও কেউ যদি এই অ্যালায়েন্সের গুরুত্ব না বোঝে তাহলে সে একেবারে বোকার স্বর্গে বাস করছে।
পুরো পার্টি হলের পরিবেশ যেন উত্তাল সমুদ্রের মতো দুলছিল। বেশিরভাগ লোকজন উন্মাদনায় মেতে উঠলেও কয়েকটি মুখে এখনও কোনো প্রতিক্রিয়া নেই। নীলের চোখ তাদের দিকেই ছিল, ঠান্ডা, তীক্ষ্ণ, যেন শিকারী তার শিকারের জন্য অপেক্ষা করছে। মাঝে মাঝে তার দৃষ্টিতে এক ধরনের হিংস্রতা ফুটে উঠছিল, যা পরিস্থিতিকে আরও ভয়াল করে তুলছিল। এদিকে এই ধরনের সামাজিক ইভেন্ট রাহুল বসুর জন্য কোনো কঠিন বিষয় ছিল না, বরং তার জন্য এটি এক ধরনের সম্মানের ব্যাপার ছিল, যেখানে সে তার পজিশন একটু ডাউন করে সাধারণ ব্যবসায়ীদের সাথে সম্পর্ক গড়ে তুলতে পারত। চারপাশের লোকজনও সেই সুযোগ হাতছাড়া করতে চাইছিল না। তাদের চোখে লোভ, সম্ভাবনা আর এক ধরনের অদম্য আকাঙ্ক্ষা খেলা করছিল। হঠাৎ নীল দুহাত দিয়ে জোরে তালি বাজিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করল। বাহ, আপনারা দেখছি সবাই বেশ উৎফুল্ল। এই স্পিরিট যদি থাকে তাহলে আমাদের অ্যালায়েন্স গড়ে ওঠা কেবল সময়ের ব্যাপার, আর এর দায়িত্বে থাকবেন মিস্টার বসু। তারপর এক মুহূর্ত চুপ থেকে কঠিন গলায় বলে উঠল, তবে আমি জানি এখানে কিছু লোক এখনও পুরোপুরি খুশি নয়, রাইট? তার চোখ এবার সরাসরি সেই দলটার দিকে গেল যারা এতক্ষণ চুপ করে বসেছিল। তাদের মধ্যে কিছুটা অস্বস্তি ছড়িয়ে পড়লেও মুখের একগুঁয়েমিটা ছিল একই রকম। আমি যদিও আপনাদের চিনি না, কিন্তু একটা পরামর্শ দেব। যেহেতু আপনারা আমাদের অ্যালায়েন্সে যোগ দিতে চান না, তাই আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের এই শহর ছেড়ে চলে যাওয়া উচিত। শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলে উঠল নীল। পাঁচ সেকেন্ডের একটা নাটকীয় বিরতির পর সে আবার যোগ করল, এতে ব্যবসায়িক সংঘাত এড়ানো যাবে। আমরা সভ্য মানুষ, প্রতিটি কথায় ঝামেলা করার অভ্যাস নেই। এই অ্যালায়েন্সের মাধ্যমে আমরা এই দেশের ব্যবসায়ীর পরিকাঠামো সম্পূর্ণ বদলে দেওয়ার স্বপ্ন দেখছি, যার শুরুটা হতে চলেছে এই কলকাতা শহরে। তাই আপনাদের আপাতত এখানে আর না থাকাই ভালো। ঘরের মধ্যে যেন একটা বোম পড়ল। তার এই কথাগুলো শুনে মুহূর্তের মধ্যে অতিথিদের চোখ মুখ বদলে গেল। এটা কি ধরনের স্বৈরতন্ত্র? যদি কেউ রাজি না হয় তাহলে তাকে শহর ছাড়তে হবে, এমনকি অন্য কোনো বিকল্পও দেওয়া হচ্ছে না। ফিসফাস শুরু হয়ে গেল ভিড়ের মধ্যে। নীলের কথায় ছিল চরম আত্মবিশ্বাস, কিন্তু সেই আত্মবিশ্বাসের পেছনে এক ধরনের কঠোর বাস্তবতাও ছিল। এখানে নিজের জায়গা করতে হলে তার শর্ত মেনে চলতে হবে, না হলে কলকাতার মাটি তাদের জন্য আর নিরাপদ নয়। যারা নীলের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল তাদের মুখের অভিব্যক্তিও বদলে গিয়েছিল। তারা ভাবতেই পারেনি যে এতটা চরমপন্থী হয়ে উঠবে। ভাগ্য ভালো তারা রক্ষা পেয়েছে, কিন্তু বাকিদের কি হবে? মিস্টার নীল, আমার মনে হয় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার একটু সতর্ক হওয়া উচিত। পাহাড় তার পথ বদলাতে পারে না, কিন্তু জল ঠিকই তার রাস্তা খুঁজে নেয়। আপনি যা করছেন সেটা হয়তো ঠিক নয়। ভবিষ্যৎ নিয়ে আপনার কোনো ভয় নেই। কার কখন কি হয় কে বলতে পারে? বিপক্ষ দলের মধ্যে থেকে বলে উঠলেন উঠতি নেতা সুজয় বিশ্বাস।
তাহলে তো আমার আপনাকে অভিনন্দন জানানো উচিত সুজয়বাবু, আপনার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হতে চলেছে। তবে কলকাতার বাইরে। এই বলেই নীল তার ওয়াইনের গ্লাসটা তুলে নিয়ে টোস্ট করার ভঙ্গিতে মেঝেতে ছুঁড়ে ফেলল। এটা কি ধরনের অভিনন্দন? মেঝেতে ওয়াইন ফেলে দেওয়া, এ তো চরম উদ্ধত্যের বহিঃপ্রকাশ। নীলের এই রূঢ় আচরণে চারপাশের মানুষজন শিউরে উঠলেন। বিশেষ করে যারা এতক্ষণ নীরবে সব দেখছিলেন, তারা এইবার চোখ নামিয়ে ফেললেন। তারা ইচ্ছে থাকলেও কোনো প্রতিবাদ করলেন না, কারণ নীলের ঠিক পাশেই ক্ষুধার্ত চিতার মতো জ্বলন্ত চোখে দাঁড়িয়েছিল কুণাল লাহা। আসলে আজকের পার্টিটা যেন এক পরিপূর্ণ নাটকের রঙ্গমঞ্চ হয়ে উঠেছিল, যেখানে নীলের একটানা অঙ্গুলি হেলনে প্রতিটি মুহূর্ত এক নতুন অধ্যায়ে পরিণত হচ্ছিল। পুরো ঘটনাটা ছিল নীলের ক্ষমতার এক দৃশ্যমান প্রদর্শনী। যারা এতদিন নীলকে তুচ্ছ মনে করেছিল, আজ তাদের সবার ভুল ভাঙল। কুণাল, নিখিল, অর্জুন, পৃথা সবাই ছিল ওর দলে, আর সঙ্গে রাহুল বসু। এমন শক্তপোক্ত টিমের সামনে কে দাঁড়াবে? রুমালে হাত মুছে টেবিল থেকে আর একটা ওয়াইনের গ্লাস তুলে নিল নীল। তারপর পিছন ফিরে পৃথার দিকে তাকিয়ে বলল, পৃথা, এদের একটু দেখে নিও, আর যদি কেউ ভদ্রভাবে না বেরোতে চায় তুমি জানো কি করতে হবে। পৃথা উত্তরে হালকা হেসে মাথা নাড়াল। কলকাতার কয়েকজন বিত্তশালী ব্যবসায়ী, যারা বছরের পর বছর এখানে নিজেদের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, এক মুহূর্তে নীল তাদের ভবিষ্যৎ নির্ধারণ করে দিল। পার্টি শেষ হওয়ার আগেই কুণাল আর নীল হোটেল থেকে বেরিয়ে পড়ল। রাতের কলকাতায় দুজন টলমল পায়ে বাইপাস ধরে হাঁটছিল। শীতের রাত, হালকা কুয়াশা জমেছে, হিমেল বাতাস গা ছুঁয়ে যাচ্ছে, কিন্তু শরীরের ভেতর যে ভরপুর উত্তেজনা চলছিল তাতে ঠান্ডা যেন স্পর্শ করতে পারছিল না। নীল মৃদু গলায় জিজ্ঞেস করল, কুণাল, তোর নেক্সট প্ল্যান কি? আমার প্ল্যান? ভাই, তোর যা প্ল্যান তাই আমার প্ল্যান। এখন কলকাতায় দুজনে কাজ করছি, যদি বলিস সব ছেড়ে ছুড়ে গ্রামে গিয়ে আলুর চাষই করবি, তাহলে সেটাই করব। ক্যাজুয়াল ভঙ্গিতে উত্তর দিয়ে কুণাল পকেট থেকে একটা সিগারেটের প্যাকেট বের করল। তারপর একটা নীলের দিকে বাড়িয়ে দিল আর একটা নিজে ধরালো। তাহলে কি আমরা এভাবেই রাস্তায় হাঁটতে থাকব? সাদা ধোঁয়ার কুণ্ডলি ছেড়ে বন্ধুকে জিজ্ঞেস করল নীল। পার্টিতে নীলের আচরণ কি ঠিক ছিল? বাকি ব্যবসায়ীদের হুমকি দিয়ে ও কি ঠিক করেছে? ওরা কি এখন নীলের প্রতিপক্ষের সঙ্গে হাত মেলাবে? যদি এরা সবাই মিলে একসাথে চক্রান্ত করে তখন কি করবে সে?